সালামু আলাইকুম। আমি সতেরোশো আটত্রিশ ব্যাচের স্টুডেন্ট ডিজিটাল মার্কেটিংয়ের। তো আমার নাম মারুফ আহমদ নাইম। তো আমার জার্নিটা শুরু হয় গত বছর মে থেকে। তো আশিক স্যারের সেমিনারটা করি, তো ওখান থেকেই আমি মোটিভেশনটা নেই এবং প্রথমে আমি স্যারের মোটিভেশনে গ্রাফিক ডিজাইনের জন্য আমি আবেদন করি। তো তারপর বাড়িতে গিয়ে আবার আবার ফিরে ফিরে আসি, ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাচে আমি ভর্তি হই। তো ওভারঅল আমার টাইমস আইটির সঙ্গে যে জার্নিটা, এটা আসলে খুবই ভালো এবং আমি মনে করি আসলে IT সেকশনে, IT সেক্টরে যে ট্রেনার যেগুলো আছে সিলেটের মধ্যে, এটাতে আমি টাইমস আইটিকে প্রাধান্য দেবো। কারণ এখানে যে পরিবেশটা আছে, শেখানোর যে পদ্ধতি, ইউসুফ স্যার যেরকম আমাদেরকে বললেন যে তাদের মডিউলগুলো মডিউলগুলো খুবই সুন্দর, স্টেপ বাই স্টেপ মডিউলগুলো যে কেমন সেটা শিখতে এবং যে স্কিলটা আছে সেটা স্টেপ বাই স্টেপ যে যেভাবে শিখান স্যার তারা, এটা খুবই আয়ত্ত আনা যায় খুব সহজেই। তো আমার আর্নিংটা যদি বলি তাহলে আমার রিসেন্টলি কিছুদিন আগে আমি প্রজেক্ট কমপ্লিট করেছিলাম। তো আমার সবচেয়ে বড় প্রজেক্টটা ছিল দুইশো পঁয়ষট্টি ডলারের মতো। তো এবং ওভারঅল আমার টোটাল প্রজেক্ট আমি তিনটা কমপ্লিট করেছি এবং আর্ন করেছি চারশো পনেরো ডলার। তো এবং বর্তমানে একটা পেন্ডিং আছে, তো আশা করি এটাই কালকে বা পরশু ডান হয়ে যাবে ইনশাল্লাহ। নতুনদের উদ্দেশ্যে স্যার আমি একটা বলবো, আমাদের ডিজিটাল মার্কেটিংয়ে জিয়া স্যার আমাদের আমাদেরকে প্রথমে বলেছিলেন যে ব্র্যান্ডিংটা, পার্সোনাল ব্র্যান্ডিংটা। তো পার্সোনাল ব্র্যান্ডিংটা খুবই ইম্পর্টেন্ট। যেমন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আপনার যে অ্যাপিয়ারেন্সগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে গ্রো করতে হবে। পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে কিন্তু আসলে খুব ভালো ভালো ক্লায়েন্ট পাওয়া যায়। তো অবশ্যই নতুনরা যারা freelancing য়ে আসতেছেন বা করতেছেন, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে খুবই ফোকাস করবেন ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।